Rail N T P C P Y Q reasoning class ten নিয়ে, যেমন আজকে আমরা পাঁচ তিন দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নিম্নের কোন বিকল্পের সাথে বলছে একই রকমের মিল আছে। রাইনো যদি হর্ন হয় তাহলে এর মধ্যে কোনটা হবে? দেখো রাইনো হচ্ছে তোমার গন্ডারের যে শিং, তাকে বলছি আমরা হর্ন, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো একটা অংশ বিশেষ, শরীরের একটা অংশ বিশেষ হচ্ছে এইটা। সেক্ষেত্রে দেখো ডঙ্কির আওয়াজকে বলি আমরা ব্রে, কাউয়ের বাচ্চাকে বলি আমরা কাফ, ডগের ডাককে বলি আমরা বার্ক। তাহলে একমাত্র দেখো এলিফ্যান্টের যে দাঁত তাকে বলি আমরা টাস্ক। তাহলে একমাত্র অপশান বিটাই কিন্তু এর সাথে মিল আছে, শরীরের অংশ বিশেষ। পরের প্রশ্ন তো বলছে এই জিজ্ঞাসা স্থানে কোন ফিগারটা বসবে। দেখো প্রথমে এই অংশটা রয়েছে কালো, ঠিক আছে। এখান থেকে দেখো আমি একটা ঘর বাদ দিলাম, মানে এই ঘরটা বাদ দিলাম, দিয়ে দেখো পরের ঘরটা কালো হলো। এবার দেখো এখান থেকে পরপর দুটো ঘর বাদ দিয়ে দেখো তাহলে এইখানটা কালো হলো। এবার দেখো তাহলে এখানে একটা দুটো নিশ্চয়ই তিনটে বাদ দেবো, একটা দুটো তিনটে, তাহলে নিশ্চয়ই এই ঘরটা কালো হবে। দেখো এক্স্যাক্টলি তাই হয়েছে। এবার তাহলে দেখো এখানে তিনটের পর কী হবে, এখানে একটা দুটো তিনটে চারটে ঘর বাদ দেবো, একটা দুটো তিনটে চারটে, তাহলে নিশ্চয়ই এই ঘরটা কালো হবে। এই ঘরটা দেখো কোথায় আছে, একমাত্র কিন্তু অপশান টুতে আছে এটা, এক দুই তিন চার, দেখো একমাত্র অপশান টুতেই কিন্তু এটা আছে, মানে অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পুষ্পা তার বন্ধুদেরকে সুজিতা এবং রাধার সাথে পরিচয় করায় এই বলে যে রাধার মামাতো ঠাকুরমার একমাত্র জামাই হলো সুজিতার বাবা। তাহলে এইটা হচ্ছে সুজিতা, তার বাবা এখানে আছে, ঠিক আছে, বাবা এখানে মা আছে, যেহেতু জামাই বলেছে, মায়ের ঠাকুমা, মামাতো ঠাকুমা মানে মায়ের মা, মায়ের মা, ঠিক আছে। আচ্ছা, রাধার মামাতো ঠাকুমার একমাত্র জামাই হলো সুজিতার বাবা, ঠিক আছে। আচ্ছা তাহলে রাধার নিশ্চয়ই তাহলে রাধার ওপরে মা আছে, তাহলে এইটা তারপর দেখো তাহলে কী হলো, সুজিতা রাধা দেখো একই লেভেলে এসে গেল, তার মানে কি এরা কিন্তু প্রত্যেকে কি পরস্পর বোন। তাহলে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, তাই না? এখানে তার মা সম্পর্কে বলছিল আর এখানে তার বাবা সম্পর্কে বলছিল, তাহলে এরা কিন্তু পরস্পর বোন হয়ে গেল। পরের প্রশ্ন, তো এখানে বলে দেখো যে ফিগার ওয়ান, ফিগার এ যেটা সেটা কিন্তু পিৎজা প্রেমিকদের, ফিগার বি হচ্ছে বার্গার প্রেমীদের, সি হচ্ছে নুডল এবং ডি হচ্ছে ডাম্পলিং প্রেমিকদের বোঝায়। রিজিয়ন ফাইভ কোনটিকে বোঝায়? দেখো এই হচ্ছে রিজিয়ন ফাইভ, এই অংশটা কোনটাকে বোঝাবে? দেখো এটা কিন্তু ফিগার এর মধ্যে রয়েছে, ফিগার সির মধ্যে রয়েছে আর ফিগার ডির মধ্যেও রয়েছে, মানে এ সি ডি। তাহলে বি তো নেই, বার্গার প্রেমী যেখানে আছে সেখানে বাদ দিয়ে দাও, তাহলে বার্গার এখানে বাদ হয়ে গেল। আচ্ছা এইটা তো তিনটের মধ্যে নেই, দুটো আছে এখানে বাদ দিয়ে দাও, এটাও দুটো আছে, একমাত্র এইটা হবে নিশ্চয়ই অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। দেখো তিনটে আছে এখানে, পিৎজা, নুডল আছে, ডাম্পলিং, দু দুখানা আছে, এইগুলো বাদ, কারণ তিনটে আছে এখানে দেখতে পাচ্ছি আমরা, তিনটে ফিগারের মধ্যে হচ্ছে পাঁচটা আছে। পরের প্রশ্ন, করণ উত্তরে একশো ধাপ হাঁটে। আচ্ছা তাহলে উত্তরে একশো ধাপ গেল, তারপর বাঁদিকে বেঁকে তিরিশ ধাপ যাচ্ছে গেল, তারপর থেকে ডান দিকে বেঁকে চল্লিশ ধাপ গেল, এত দূর গেল, সেখান থেকে ডান দিকে বেঁকে চল্লিশ ধাপ যাচ্ছে, মানে একটু বেশি যাবে এখান থেকে, এই চল্লিশ গেল, সেখান থেকে ডান দিকে বেঁকে একশো চল্লিশ যাচ্ছে, মানে পুরোপুরি সেম হবে এই পয়েন্টের সাথে একদম। এইদিকে একশো আর এইদিকে চল্লিশ, মানে কত হচ্ছে এটা একশো চল্লিশ হয়ে গেল পুরোটা, ঠিক আছে। এখন বলছে শুরুর সাপেক্ষে সে কত দূর এবং কোন দিকে আছে। দেখো এইটা তো ইস্ট, তাই না, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে কিন্তু পূর্ব দিকে রয়েছে। আর এই গ্যাপটা কত, এই গ্যাপটা কিন্তু এখান থেকে দশ, কারণ এখান থেকে এটা হয়েছে তিরিশ আর এইটা পুরোটা চল্লিশ, তার মানে এখান থেকে একটু কত না দশ, তার মানে সে দশ ধাপ পূর্ব দিকে আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে যে নিম্নের কোন বিকল্পটি নিম্নের ক্লাসগুলির মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এখানে কিছু ভেন ডায়াগ্রাম দিয়ে দিয়েছে, তো বলছে কোনটা সম্পর্ক নির্দেশ করবে, ইগল, প্রিডেটার আর হচ্ছে বার্ড। প্রিডেটার মানে হচ্ছে যারা শিকার করে, শিকারী প্রাণী, ঠিক আছে। এখন দেখো ইগলটা কিন্তু বার্ডের মধ্যে পড়বে পড়বে আবার প্রিডেটার যদি পুরোটা ধরি আমি তার মধ্যেও ইগলটা পড়বে, কারণ ইগলও কিন্তু শিকার করে, ঠিক আছে। আবার কিছু প্রিডেটার আছে কি না তারা কিন্তু বার্ড হতে পারে আবার নাও হতে পারে, মানে এইটা আর এইটার মধ্যে একটা কমন জায়গা থাকতে পারে, ঠিক আছে। আর ইগলটা থাকবে হচ্ছে মাঝখানে, কারণ এর গোলের মধ্যেও থাকবে আবার এটা এই গোলের মধ্যেও থাকবে। তাহলে একমাত্র দেখো অপশান ফোর হচ্ছে সাথে মিলে যাচ্ছে, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে যে এই স্থানে সঠিক মিলিত সংখ্যা আমাদের এখানে বসাতে হবে। তো দেখো কী হবে এটা, দেখো ছয় আর আট এই যে কোনাকুনি রয়েছে গুণ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি এইট, আর এই যে কোনাকুনি রয়েছে আট তিরিশ দশ যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা থার্টি এইট প্লাস দশ সমান সমান হচ্ছে ফর্টি এইট, সেম সেম। একইভাবে দেখো নয় আর চার গুণ করলে কত হয় না থার্টি সিক্স, আর একুশ আর পনেরো যদি যোগ করি আমি কত পাচ্ছি থার্টি সিক্স, একবার কোনাকুনি গুণ একবার হচ্ছে যোগ, তাহলে এখানে ছয় ছয় হচ্ছে কত এখান থেকে বারো হচ্ছে, ছয় আর ছয় যোগ করলে হচ্ছে বারো, তাহলে চারশো নিচে আমি তাহলে তিন গুণ করবো তবেই তো বারো হবে, এখান থেকে সেম সেম আনতে গেলে তিন হবে, তাহলে এখানে তিন বসবে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বিহারকে লেখা হচ্ছে এইটা, গুজরাটকে লেখা হচ্ছে এইটা, ওই ভাষায় কাশ্মীরকে আমরা কি লিখব বিহার, এইচ এ আর, বিহারকে লিখছি আমরা A G E W M, R Kashmir K A S H M I R, একে আমরা তাহলে কী লিখব দেখো এখান থেকে বি হচ্ছে দুই, এ হচ্ছে ওয়ান, I nine, জি হচ্ছে এখানে জি হচ্ছে সাত, সরি সাত, এইচ হচ্ছে আট, ই হচ্ছে পাঁচ, এ হচ্ছে ওয়ান, ডাব্লু হচ্ছে তেইশ, আর হচ্ছে এখানে আঠেরো, এম হচ্ছে এখানে তেরো। তাহলে মাইনাস এক, মাইনাস টু, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এইভাবে কিন্তু কন্টিনিউ কমছে এটা, ঠিক আছে। সরাসরি এখান থেকে শুরু করে দাও, কে মানে কত হচ্ছে এখান থেকে এগারো, এক বিয়োগ করলে হচ্ছে দশ, এ মানে হচ্ছে ওয়ান, দুই বিয়োগ করলে কত হচ্ছে এখান থেকে না পঁচিশ মানে হচ্ছে ওয়াই, তাহলে জে এর পর হচ্ছে এখান থেকে ওয়াই হলো। আচ্ছা এস হচ্ছে এখানে উনিশ, এখান থেকে তিন বিয়োগ করলে কত হবে এখান থেকে ষোলো হবে, পি হচ্ছে এখানে ষোলো, ঠিক আছে, এই হচ্ছে আট, চার বিয়োগ করা মানে এখান থেকে চার হচ্ছে, তাহলে J Y P D. Option দেখো এই দুটো তাহলে বাদ চলে গেল এখান থেকে, এ আর সির মধ্যে কিন্তু আমার এখানে অ্যান্সারটা হবে।
দেখো এরপরে দেখো আরেকটা দেখো, এটা তো এইচ হবে, বুঝতেই পারছো, দু দু জায়গাতেই সেম আছে। এরপরে এইটা কী হবে দেখো, এখান থেকে তাহলে পাঁচ বিয়োগ হয়ে তাহলে এখান থেকে ছয় বিয়োগ হবে, তাহলে আই থেকে মানে আই হচ্ছে কত না নাইন, I থেকে ছয় বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন, মানে সি পাচ্ছি এখান থেকে, তাহলে J Y P D H C মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে কিনা A B C D E পাঁচজনের একটা গ্রুপ, তাদের মধ্যে বলছে একজন শিক্ষক, একজন ডাক্তার, একজন উকিল এবং একজন ইঞ্জিনিয়ার এবং একজন লেখক। আচ্ছা, শিক্ষক এ এবং বি ঠান্ডা পানীয় পছন্দ করে না, উকিল এবং ডি কফি পছন্দ করে। শিক্ষকটি হলো সি এর ভাই, পাঁচজনের মধ্যে কে একজন শিক্ষক? দেখো শিক্ষক এ এবং বি ঠান্ডা পানীয় পছন্দ করে, তার মানে যে শিক্ষক আছে সে কিন্তু কখনো এ বি হতে পারে না, কারণ এখানে তিনজনের কথা বলেছে, ঠিক আছে। আচ্ছা, উকিল এবং ডি কফি পছন্দ করে, তার মানে দেখো ডি যদি শিক্ষক হতো তাহলে কি সে কিন্তু পানীয় পছন্দ করতো, ঠান্ডা পানীয়, সে নয়, তার মানে এখান থেকে ডিটাও আমি এখান থেকে বলতে পারি যে বাদ। শিক্ষকটি হলো সির ভাই, তার মানে সি তো নয়, তাহলে দেখো এ বি ডি সি কোনোটাই না, তাহলে একমাত্র ই পড়ে থাকছে এখান থেকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন বিকল্পটি বাকিদের থেকে ভিন্ন? তো এগুলো আমাদের কোড বসাতে হবে একটু, J Q C X K Q, এখানে হচ্ছে এল ও, জে হচ্ছে এখানে আমাদের দশ, ও হচ্ছে এখানে আমাদের পি কিউ, পি ষোলো সতেরো, সি হচ্ছে এখানে আমাদের তিন, এক্স হচ্ছে চব্বিশ, কে হচ্ছে এখানে এগারো, কিউ হচ্ছে এখানে সতেরো, ঠিক আছে, এল হচ্ছে এখানে বারো, ও হচ্ছে পনেরো। দেখো এইগুলোকে যোগ করলে কিন্তু কত হয় না সাতাশ হয়, এই যে কোডগুলো, এটা যোগ করলে হচ্ছে আটাশ, এটা যোগ করলে হচ্ছে সাতাশ, আবার এটা যোগ করলে কত হচ্ছে না সাতাশ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা, এইটা ভিন্ন হচ্ছে, তাহলে কে কিউ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন তো বলছে এখানে সঠিক বিকল্প বসাতে হবে, এখানে অ্যাঙ্কেল যদি নি হয় তাহলে রিস্ট কী হবে? তা দেখো এখানে ফিঙ্গার হবে, পাম হবে, এলবো হবে না হ্যান্ড হবে, তো এখানে কী হবে, এখানে এলবো হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C joint যেটা বলছে। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে কোন ফিগারটা বাকি থেকে ভিন্ন, figure one, figure two, figure three নাকি ফিগার ফোর। তো দেখো ফিগার ওয়ানটাকে যদি আমি এইভাবে রোটেট করি, এটাকেও যদি আমি এইভাবে রোটেট করি, যদি এটাকেও এইভাবে রোটেট করি, যদি এটাকেও এইভাবে করি, দেখো তাহলে এটা সোজা হয়ে যাবে, এন হয়ে যাবে, এটা সোজা হয়ে যাবে আর, এটা হয়ে যাবে ডি, কিন্তু এটা কিন্তু উল্টে যাবে এরমভাবে, তাই না? এটা এইটা কিন্তু সোজা হচ্ছে না, তাহলে একমাত্র ফিগার ফোরটাই এখানে বাকি থেকে আলাদা, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফাঁকা স্থানে সঠিক বিকল্প এখানে বসাতে বলেছে এখান থেকে B C A W V X F G E S R T J K I. তো দেখো এখান থেকে একটা জিনিস যে এ বি সি কী হয়ে যাচ্ছে, এটা এ বি সি এই হয়ে যাচ্ছে, ইউ ভি ডাব্লু তারপর হচ্ছে এক্স, ভি ডাব্লু এক্স হলো। তারপর দেখো এখানে কী আছে না ই এফ জি, ঠিক আছে। তো এখানে কি আছে আর এস টি, এখানে কি আছে I J K, ঠিক আছে। তাহলে এইখানে যে বসবে শুরু হবে কোত্থেকে? নিশ্চয়ই এর মাঝখান থেকে শুরু হবে, কারণ এইটা বা এইটার মতো হবে দেখতে, পুরো একদম সেম হবে এইখানে, তাই না? তার মানে দেখো অপশান দেখো এখান থেকে এন আছে এখানে, তাহলে এম এন ও পি দেখো পরপরই আছে, মানে এই গেল গিয়ে আবার এই গেল পরপর, ঠিক আছে, ঠিক আগে দুটোর মতো। বাকিগুলো চেক করে দেখো একবার, এম এন ও দেখো এ তো হচ্ছেই না, এটা হবে না। দেখো এন এর পরে কি এম আসবে না, এটাও তো হচ্ছে না। দেখো পির পরে কি ও আসছে, এম এন ও পি না, এটাও তো হচ্ছে না। তাহলে তিনটে কিন্তু এমনিতেই বাদ হয়ে গেল। জাস্ট প্যাটার্নটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে ও এন পি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন বিকল্পটি বিবি থেকে পাওয়া যায় না? সমস্ত বিড়াল হলো মানুষ, সমস্ত গাছ হচ্ছে ইঁদুর, সমস্ত মানুষ হলো গাছ। আচ্ছা, তাহলে বিড়াল, এইটা হচ্ছে বিড়াল আর এইটা হচ্ছে মানুষ, সমস্ত মানুষ হচ্ছে গাছ আর সমস্ত গাছ হচ্ছে এখানে ইঁদুর। দেখো এটা এটা কিন্তু আমাদের সেই লজিক্যালি দেখবো আমরা যে এটা কোনটা পাওয়া যায় না। কিছু মানুষ ইঁদুর নয়, দেখো কিছু মানুষ ইঁদুর নয়, এটা তো বলা যায় না, কারণ এটা তো যদি মানুষ ভেতরে থাকে তাহলে সব মানুষই ইঁদুর হয়ে যাচ্ছে, তাহলে এইটা কিন্তু সরাসরি পাওয়া যাচ্ছে না। সমস্ত গাছ বিড়াল নয়, হ্যাঁ হতে পারে এটা, দেখো বিড়াল তো মাঝখানে আছে, তাহলে এই ধারের অংশ যেগুলো আছে সেগুলো কিন্তু নাও হতে পারে। আচ্ছা কিছু গাছ বিড়াল নয় বলেছে এখানে, কিছু গাছ এটাও তাই হতেই পারে। সমস্ত বিড়াল হলো ইঁদুর, এটাও কিন্তু পাওয়া যেতে পারে, কারণ এই এইটা দেখো এই বিড়াল মাঝখানে আছে, বাইরে আছে ইঁদুর, তাহলে এইটাও কিন্তু পাওয়া যাচ্ছে। একমাত্র তাহলে পাওয়া যাচ্ছে না কোনটা, এইটাই কিন্তু লজিক্যালি কিছু মানুষ ইঁদুর নয়, এটা তো একদমই বলা যাবে না, কারণ পুরো মানুষটাই হচ্ছে ইঁদুর। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ঘনকের দুটো অবস্থান দেখানো হয়েছে, যদি পাঁচ ওপরে থাকে তবে নিচে কোন সংখ্যাটা থাকবে? যখন পাঁচ থাকছে ওপরে, তার মানে এমন সংখ্যাটা থাকবে তার অপোজিটে যেটা কিন্তু আমি দেখতে পাবো না, পাঁচকে দেখলে আর তাকে দেখা যাবে না, তার নিশ্চয়ই দুই হতে পারে না, এক হতে পারে না, কারণ এখানে পাঁচ রয়েছে মানে তার পাশে পাশে রয়েছে, ছয় হতে পারে না, তিন হতে পারে না, তাহলে পড়ে থাকছে কি চার পড়ে থাকছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যখনই ওপরে আর নিচে থাকবে না তখন যে কোনো একটাকে দেখতে পাবো আমরা, তাই না, দুটোকে একসাথে দেখা যাবে না, তো এখানে তাই হবে না এখান থেকে। যদি ইংরেজি বর্ণমালাতে রিভার্স ক্রমে সাজানো হয় তবে আর এর ডান দিকে দশম বর্ণটি কোনটি হবে? ঠিক আছে, দেখো আমি যদি এমনিই লিখি তাহলে A B C D E F G করে দিয়ে আমি লিখি, একটু জাস্ট বোঝানোর জন্য লিখছি আমি এটা, নাহলে এমনিতেও করা যায়। A K L M O P Q R S T U V W W X Y Z, ঠিক আছে। রিভার্স ক্রমে সাজালে আর এর ডান দিকে, তাহলে তাহলে এইখান থেকে শুরু হচ্ছে, হ্যাঁ। এখন আর এর ডান দিকে যখন আমি এপার থেকে লিখবো মানে Z Y X W V U T S R এবার লিখবো, তাহলে ডান দিকে মানে এই দিকে যাবো আমি, তাহলে এই দিকে দশম বর্ণ, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা এইচ পাচ্ছি তো, এইচ হবে তাহলে আমাদের এখানে right answer, H option B হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এই পারে তার ডান দিকে যাওয়া মানে তার বাম দিক থেকে যাওয়া এই, এই দিকে, আর যখন আমি সাজাবো তখন এই দিকে যাওয়া, ঠিক আছে। তাহলে এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ এবং সি তাদের স্থান ইন্টারচেঞ্জ করে, বি এবং ডি তাদের স্থান ইন্টারচেঞ্জ করে, ই এবং জি তাদের স্থান ইন্টারচেঞ্জ করে, এইভাবে চলে থাকে। ডির বাম দিকে সপ্তম বর্ণটি কোনটি হবে? আচ্ছা, এটা আমাদের লিখতে হবে একটু এখানে, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. দেখো এ এর সাথে সি, বির সাথে ডি, তারপর কি হচ্ছে এখান থেকে ইর সাথে জি হচ্ছে, এফ এর সাথে এইচ হচ্ছে, আই এর সাথে কে হবে, জে এর সাথে এল হবে, এম এর সাথে ও হবে, এন এর সাথে পি হবে, ঠিক আছে, কিউ এর সাথে এস, আর এর সাথে টি, চারটে চারটে করে পেয়ারে ভাঙছে এখান থেকে। তাহলে ইউ থেকে ডাব্লু, ভি থেকে এক্স, আমার দেখা দরকার নেই। কি বলেছে এখানে আমাদের টির বাম দিকে টি, এই হচ্ছে টি, দেখো চেঞ্জ করে তবে, তোমার দেখো টিটা কিন্তু এখন এইখানে চলে এসছে, তাই না? চেঞ্জ করার পর টিটা এখানে গেছে, আরটা এখানে গেছে। এখন সপ্তম বর্ণ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কে হওয়ার কথা, কিন্তু কে তো আর এখানে নেই, কে জায়গায় কে আসবে এখন? আই আছে আর এইখানটায় আছে কে, তাহলে এইটা কিন্তু চেঞ্জ করার পর তাহলে টির বাম দিকে সপ্তম বর্ণ কে হবে? আই হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। একটু ভালো করে বুঝে করলেই হবে এটা। পরের প্রশ্ন, নিম্নের কোন সিদ্ধান্ত করি লজিক্যালি বলছে এখানে অনুসরণ করে, কি বলছে এখানে? All the cloth sold in my boutique are of high standard, আমি ভালো স্ট্যান্ডার্ডের কাপড় জামা আমি বুটিকে বিক্রি করি। None of the brands except Kara and Kushi are sold at my boutique, তো এই দুটো ব্র্যান্ড ছাড়া আমি কিন্তু আর কোনো ব্র্যান্ড বিক্রি করি না। Some Kushi Kushi accessories like bags and makeup are also sold, কিছু অ্যাক্সেসরিজ যেমন ব্যাগ, মেকআপ এগুলো কিন্তু বিক্রি করা হয়। আচ্ছা, এখন কি বলছে conclusion, my boutique sells clothes and accessories, হ্যাঁ ঠিকই আছে, আমি এখানে ক্লোথও বিক্রি করি এবং কিছু অ্যাক্সেসরিজ বিক্রি করি, তার মানে এইটা কিন্তু আমার যাচ্ছে। Kara and Kushi brands are have clothes of high standard, এখানে বলে দিয়েছে যে খুব হাই স্ট্যান্ডার্ড আমি কাপড় বিক্রি করি, তার মানে এইগুলো বিক্রি করছি মানে এগুলো হাই স্ট্যান্ডার্ড হয়েই যাচ্ছে already. Some of the accessories sold at my boutique are of Kushi, দেখো কুশি অ্যাক্সেসরি বিক্রি করি এখানে, তাহলে তিনটেই তো ফলো করছে এখানে, ঠিক আছে, কেবলমাত্র একটা বা দুটো তো নয় এখানে, তাহলে অপশান সি এক দুই তিন সবগুলোই কিন্তু এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন, ছত্রিশ দুশো ষোলো একশো হাজার, তাহলে পঁচিশের পরে কী হবে এখান থেকে? দেখো প্রথম থেকে দেখলে হচ্ছে এটা হচ্ছে ছয় স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এখানে ছয়ের কিউব, তারপরে দেখো এটা দশের স্কোয়ার, এটা হচ্ছে আমাদের দশের কিউব, তাহলে এটা হচ্ছে নিশ্চয়ই তাহলে পাঁচের স্কোয়ার হলে তাহলে এখানে কী হবে, এটা পাঁচের কিউব হবে, কত হবে এটা একশো পঁচিশ হবে, one two five option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে, ফাতিমা এবং আব্দুল হলো ভাই বোন, ফাতিমার বাবা আজিজ হলো তার মা বাবার একমাত্র ছেলে, আনসারি হলো আব্দুলের ঠাকুরদা, সারা হলো আনসারির পুত্রবধূ, সারা আজিজের কে হয়? ফাতিমা, ফাতিমা আর হচ্ছে আব্দুল হলো এখানে ভাই বোন, ঠিক আছে। ফাতিমার বাবা, ফাতিমার বাবা হচ্ছে কে, আজিজ হলো তার মা বাবার একমাত্র ছেলে। আনসারি হচ্ছে আব্দুলের ঠাকুরদা, তার মানে নিশ্চয়ই এখানে আনসারি এইখানে বসবে, আব্দুলের ঠাকুরদা। সারা হচ্ছে আনসারি পুত্রবধূ, তার মানে নিশ্চয়ই আজিজের স্ত্রী সারা, ঠিক আছে, তার মানে এরা হচ্ছে কাপেল। এখন প্রশ্ন হচ্ছে যে সারা আজিজের কে হয়, তো স্ত্রী হবে, অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে কী বলছে, বলছে কোন আর্গুমেন্টটা স্ট্রং বলেছে। এখানে কি বলছে, এখানে should students cheating in exam be punished, যারা পরীক্ষার সময় নকল করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত, এটা হচ্ছে প্রশ্ন। আর্গুমেন্ট কি বলছে, no cheating is common among successful people. Successful পিপলের মধ্যে নাকি চিটিং হচ্ছে একটা সাধারণ ব্যাপার, কোনো মানে আছে এটা? তো এটা তো এমনিতেই হচ্ছে না, শুনতেই কেন বাজে লাগছে। আচ্ছা, yes, as the exams are conducted to assess the potentiality of an individual so they should give exam honestly. যেহেতু একক ব্যক্তিদের ক্ষমতা পরীক্ষার জন্য আমরা পরীক্ষা নিয়ে থাকি, সেক্ষেত্রে পরীক্ষাটা সৎভাবে দেওয়া উচিত। তো এটা তো ঠিকই আছে, আর্গুমেন্ট টুই একমাত্র স্ট্রং এখান থেকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ডিকেন্সকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে হেয়ারের যে কোড হবে সে লেখার পর তবে বাম দিক থেকে পঞ্চম স্থানে কোন বর্ণটা থাকবে। আচ্ছা, আগে আমরা কোডটাকে লিখি, ডিকেন্স, ডিকেন্সের কোডটাকে আমরা একটু দেখি ভেঙে কী হচ্ছে, V Q W O U L G code বসাচ্ছি এখানে আমরা, ডি হচ্ছে চার, ভি হচ্ছে বাইশ, আই হচ্ছে নাইন, কিউ হচ্ছে সতেরো, সি হচ্ছে তিন, ডাব্লু হচ্ছে তেইশ, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, ই হচ্ছে পাঁচ, ইউ হচ্ছে একুশ, এন হচ্ছে চোদ্দো, এল হচ্ছে বারো, এস উনিশ, জি সাত। দেখো যোগ করলে কী হয়, সব কটা দেখো ছাব্বিশ হচ্ছে না, সব কটা দেখো ছাব্বিশ হচ্ছে যোগ করলে, তাহলে এখানেও তাই হবে, Heyer H E Y E R. এখন দেখো বলছে পঞ্চম স্থানে, বাম দিক থেকে পঞ্চম মানে এক দুই তিন, মানে এইটা জাস্ট এইচের কোডটা বার করলেই তো আমার এখান থেকে হয়ে যাওয়া উচিত, তাই না? এইচের কোডটা বার করলে কিন্তু আমার এখান থেকে হয়ে যাওয়া উচিত। আচ্ছা, তো দেখি আমরা এখান থেকে কি হয়, বাম দিক, আচ্ছা সরি বাম দিক মানে এই দিক থেকে হবে, সরি এই পার থেকে হবে, এই দিক রাইট থেকে আসছে, তো এই পার থেকে এই এই দিকে হবে। তা দেখো এখানে তাহলে আর এর কোডটা বার করলে হয়ে যাবে, তাহলে এখানে আঠেরো হল থেকে এখানে নিশ্চয়ই আট হবে, তবে ছাব্বিশ হবে। আট মানে হচ্ছে এখানে আমাদের কত না এইচ হচ্ছে, এইচ মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এই পার থেকে এই দিকে যাবে, পঞ্চম স্থানে কোন বর্ণ থাকবে না, এইচ থাকবে। পরের প্রশ্ন, তো বলছে এখানে দেখো যে এইখানে কোন সংখ্যাটা বসবে, মিলটা আমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে। আচ্ছা দেখো প্রথম ছবিতে দেখো কী হবে, এটা তিনের স্কোয়ার, এই তিনটে স্কোয়ার প্লাস এই তিনটে স্কোয়ার, তাকে আমি দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে নয়, যেটা আমার একদম উপরে বসেছে। এখানেও তাই তিনের স্কোয়ার নয়, নয় স্কোয়ার হচ্ছে এখান থেকে একাশি, নয় নব্বই, দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি ফাইভ। এখানেও তাই চার স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার বাই টু করলে পাবো হচ্ছে এইটা, তাহলে এখানেও তাই হবে দুই স্কোয়ার চার, দুই স্কোয়ার চার বাই দুই, আট বাই দুই মানে চার, চারই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ড্যাশ স্থানে কোন সংখ্যাটি বসবে? ঠিক আছে, দেখো সবথেকে বেস্ট হচ্ছে এই বাহুগুলোকে চেক করা।
দেখো যেহেতু এটা একটা দেখতে পাচ্ছ বর্গক্ষেত্রের মতো, তো বাহুগুলো সব সেম, ছয় চারে দশ, আটে হচ্ছে এখান থেকে আঠেরো হচ্ছে, আট চারে বারো, ছয় কত হচ্ছে এখান থেকে আঠেরো হচ্ছে, আট চারে বারো, তাহলে নিশ্চয়ই এখান থেকে ছয় হওয়া উচিত। আবার দেখো এখানে ছয় বসে, দেখো এটাও কিন্তু হচ্ছে আমার কত না আঠেরো হচ্ছে, তাহলে এটাও হচ্ছে আঠেরো, তাহলে নিশ্চয়ই এখানে ছয়ই বসবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা নেক্সট চলো, দেখো এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি যে প্রদত্ত ছবিতে কতগুলো বর্গক্ষেত্র আছে, এটাও কিন্তু এসেছিলো পরীক্ষায়, তিরিশটা, বিয়াল্লিশটা, আঠাশটা না চৌত্রিশটা। তোমরা কিন্তু অবশ্যই এটা আমাকে কমেন্ট করে জানাবে যে এর মধ্যে কতগুলো বর্গক্ষেত্র আছে, ঠিক আছে? আমি কিন্তু কমেন্টে আমি অ্যান্সারটা বলে দেবো পরে যে অ্যান্সারটা কী হবে। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।